sheikh mujib সাহেবের বাসায় যে মানে ঘন্টার পর ঘন্টা ধরে চেক করে করে মেরেছে কেউ যেন না বাঁচে, কারণ ওখানে আবার কেউ বেঁচে গেলে বিশাল মুশকিল। শেখ মনি সাহেবকে মারলো, শেখ মনি সাহেবের স্ত্রীকে মারলো, শেখ মনি সাহেবের ইমিডিয়েট যিনি ছোট ভাই উনি awami league এর প্রেসিডেন্ট মেম্বার, উনাকে গুলি করলো। Ziaur Rahman allowed Sheikh Hasina to come back. এমনও এমনও আলোচনা আছে, মানে Ziaur Rahman অ্যালাউড, এটা ফ্যাক্ট, সো এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের বা কোনো ডিসকাশনের কোনো প্রয়োজন নাই। তবে তুমি যেটা বলছো, এমনও আলোচনা আছে যে জিয়াউর রহমানই ইনিশিয়েট করেছে যে উনাকে ফেরত নিয়ে আসো, এমন আলোচনা আছে। এটার কোনো অফিসিয়াল প্রুফ আমি পাইনি, সেটা নিয়ে আমি তোমাকে কোনো কিছু বলতে পারবো না। তবে অনেক জ্ঞানী ব্যক্তিরা, মানে অনেক জ্ঞানী ব্যক্তিরা মানে যারা এইসব প্রসেসের সাথে জড়িত, তারা এমনি প্রাইভেট কনভারসেশনসে এই ধরনের কথা অনেক সময় বলে থাকেন। সো হতে পারে এটাতে কিছু সত্যতা আছে, এবং কিছু সত্যতা থাকারও যে কারণ আছে সেটা আমি তোমাকে পরিষ্কারভাবে বলছি যে মনে করো তুমি যদি নির্বাচন দাও এবং তুমি যদি তোমার একটা স্টেবল অবস্থান তৈরি করে থাকো, তখন democracy একটা লেভেলে আনার জন্য তোমার একটা বেসিক অপোজিশন পার্টি লাগে, মানে বেসিক অপোজিশন পার্টি লাগে। ওই সময়টা বেসিক অপোজিশন পার্টি হবার মতো হয়তো awami league একটা জায়গায় ছিল, এবং awami league এর নেতৃত্বটা ওই সময় যদ্দূর আমরা উপলব্ধি করি এখন, যে ওই সময় awami league এর নেতৃত্ব খুব ভাঙা ভাঙা অবস্থায় ছিল। মানে মিজান চৌধুরী সাহেব আছেন, বড় নেতা, আরো লোকজন। একটা জিনিস মনে রেখো যে awami league এর কিন্তু ওই যে সত্তর দশকে যে এই যে ইয়াং টার্কস, ইয়াং টার্কস মানে এই যে বাচ্চা বাচ্চা ছেলে পেলে, এই যে মনে করো মাখন তো পরে মারা গেলেন, বাট তোমার মনে করো এই যে তোফায়েল জাক, এনারা ছিলেন হলো ওই যে চার খলিফা আর কি। তো এনারা এনারা ছিলেন হলো the young Turks, the young নেতাজ। এরা তখন কি ঢাকা ইউনিভার্সিটির, মানে তোমাদের সাইজের, তোমাদের থেকে আরেকটু বেশি একটু ফেলটেল করেছে রাজনীতি করে বলে। Not necessary খারাপ ছাত্র ছিল, হতেই পারে খারাপ ছাত্র ছিল, আমি যে ট্রান্সক্রিপ্ট চেক করিনি, হ্যাঁ, বাট ইউনো মানে রাজনীতি বেশি করলে পড়াশোনা আর একটু কম সময় দেয়, স্পেশালি এমন একটা সময় যখন দেশের খুব খারাপ অবস্থা রাজনীতিতে, তার মানে তোমার রাজনীতি মাঠে বেশি থাকতে হচ্ছে। যদি মাঠে বেশি থাকতে হয় তাহলে মিড টার্মের আগে পড়াশোনা বেশি করতে পারছো, ফাইনাল আগে পড়াশোনা বেশি করতে পারছো। তুমি যদি মেধাবী হও তবুও তোমার পরীক্ষার খাতায় রেজাল্ট খারাপ হওয়ার একটা সম্ভাবনা আছে, পরীক্ষা মিস করে ফেল করার একটা সম্ভাবনা আছে। সো আমি ধরে নিচ্ছি তারা হয়তো ছাত্র ভালো ছিলেন না, এই কারণে কোনো ধরনের অবমাননা না, আমি আগে থেকে বলে নিচ্ছি তাদেরকে ছোট করা নেই কারণে হয়তো। মানে তুমি চিন্তা করো যে তুমি দেখছো দেশ স্বাধীনতার দিকে যাচ্ছে, ওই সময় মুন নেতৃত্ব দিচ্ছে। এখন মুন যদি নেতৃত্ব মাঠে থেকে ছেড়ে দিয়ে বলে না আমি আজকে রাতে বেরোবো না, আজকে আমার মিড টার্ম আছে, তাহলে তুমি কি খুশি হবে না মন খারাপ হবে? মন খারাপ হবে, রাইট? এক্স্যাক্টলি। সো ওইটা তো নর্মাল সময় না। এখন আবার যদি মুন বলে না না আজকে রাতে মিড টার্মের জন্য পড়বো না, নেটফ্লিক্স দেখবো, তাহলে আবার এটা দুঃখজনক, ঠিক না? হ্যাঁ এক্স্যাক্টলি। ওকে, কই ছিলাম?
সেভেন্টি নাইনে বিএনপি জিতলো। সো বিএনপি যে জিতলো তখন এই যে এই যে না না ওই যে শেখ হাসিনার কথা হচ্ছিল, শেখ হাসিনাকে আনার কথা হচ্ছিল আনার কথা হচ্ছিল। সো বিএনপি এই যে awami league খুবই কয়েকটা হাতে গোনা কয়েকটা সিট জিতলো, তোমাদেরকে আমি নাম্বারস দিয়ে দিব এনিওয়ে। বাট তোমার এখানে যে মিজান সাহেবের, তো এখানে আরো বড় বড় নেতা, এদের মধ্যে একটা কনফ্লিক্ট ছিল। আর এই যে বাচ্চাগুলো, মানে এখন বাচ্চা না, এখন তারা অনেক বুড়ো, বাট তখন তো তারা বাচ্চাই। এই বাচ্চাগুলো কিন্তু আবার তারা কিন্তু ইউনো তারা নেতৃত্ব নিতে চায়। সো মনে করো এই যে আমাদের মুজিবনগর সরকার, যে মুজিবনগর সরকারে কিন্তু ওই যে তার জন্য আমাদের কথা হচ্ছিল না, মুজিবনগর সরকারে কিন্তু ক্লিয়ার তিনটা ধারা ছিল, ক্লিয়ার, আরো সাব ধারা আছে কিন্তু ক্লিয়ার তিনটা ধারা ছিল। একটা হলো রেভলিউশনারি লেফটিস্ট ধারা, যেটার নেতা ছিল তাজউদ্দিন, তাজউদ্দিন সাহেব। বললাম তাজউদ্দিন সাহেব না থাকলে কিন্তু অনেক কিছু হয়তো ডিফারেন্ট হতো। আরেকটা ছিল হলো কনজারভেটিভ মেইন স্ট্রিম awami league ধারা, যেটার মেইন নেতা ছিল মোশতাক সাহেব, যিনি পঁচাত্তরের খন্দকার মোশতাক, পঁচাত্তরের যিনি ইমপ্লিকেটেড হলেন। হ্যাঁ, Khandakar Moshtaque first indemnity ordinance pass করা by what not, but anyway, so Khandakar Moshtaque. R third ছিল হলো the Young Turks. Young Turks হলো যেগুলো হলো আর কি ইয়াং গুন্ডা, গুন্ডা না মানে মানে হয়তো তোমাদের বয়সী আর কি, ঘাট তেরা তেজ বেশি ফাড়ায় ফেলবো, ইউনো এরা। এটার নেতৃত্ব দিচ্ছিলেন শেখ মনি সাহেব। শেখ মনি সাহেবের সাথে ছিলেন এই যে তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাক, এরা ছিলেন শেখ মনি সাহেবের সাথে। বাট এটা এই গ্রুপটার নেতা ছিল শেখ মনি সাহেব। তেলের তিনটা ক্লিয়ার নেতা, তাজউদ্দিন সাহেব, মোশতাক আহমেদ, শেখ মনি সাহেব। এদের ভিতরে কন্টিনিউয়াস রিফট ছিল, কন্টিনিউয়াস রিফট। সো তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হলেন, মোশতাক সাহেব তো হেভি খ্যাপা, ভাই সিনিয়র বেটা আমি, তুই কোত্থেকে কোন কিছু, মানে হয়তো এইভাবে বলেনি উনি, উনি ঢাকায় ভাষায় কথা বলতেন। সো ঢাকায় ভাষা কেউ যদি জানো এটা ঢাকায় ভাষায় ইন্টারপ্রেট করো, ওইভাবে হয়তো বলেছেন, হ্যাঁ, কিন্তু যে তুই কোত্থেকে হলি। এইদিকে এই যে ইয়াং টার্কসরা বলো আমরা হলো ফাটায় ফেলবো, এদের বেটা বুড়া তোর বয়, আমরা ফাটায় ফেলবো। সেই এই তিনটার ভিতরে কিন্তু একটা ক্ল্যাশ সারাক্ষণ ছিল, সবসময় ছিল। হ্যাঁ, এবং sheikh mujib সেভেন্টি টুতে দেশের মাটিতে ফেরত এসে, জানুয়ারিতে উনি যখন ফেরত আসলেন, তখন ওনার ফার্স্ট প্রবলেম তার ঘাড়ে এসে পড়লো যে এইগুলাকে, হাজারো আরো প্রবলেম আছে পার্টির ভিতরে প্রবলেম, এগুলাকে কিভাবে ম্যানেজ করবে। এই যে এই যে দুই দিন আগে যুবলীগের ইসে হলো না, নতুন প্রেসিডেন্ট হলো যুবলীগের, হ্যাঁ, শেখ মনির বড় ছেলে। সো শেখ মনি তারপর যুবলীগ বানালো যে আমার টিম, কিসের তাজউদ্দিন বেটা, কথার কথা। হ্যাঁ, সো কইছিলাম, সো পোস্ট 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 তোমার সেভেন্টি নাইন নির্বাচন, এই যে এই যে এই ভাঙনগুলো, so the young Turk, Sheikh Sheikh Moni মারা গেছে, শেখ মনিকে তো সেভেন্টি ফাইভে মেরে ফেললো, শেখ মনি মারা গেছে। এই যে ইয়াং টার্কস, এদের মধ্যে একটা দৌড়াদৌড়ি, এই বেটা আমি নিব, তুই কে?
পঁচাত্তরে পঁচাত্তরে মানে বেসিক্যালি টার্গেট ছিল তিনজন, শেখ মুজিবুর রহমান, শেখ মনি, সেরনিয়াবাত। হ্যাঁ, তো এই তিনজন টার্গেট করে মারতে যেয়ে যা তারা যেটা করেছেন যে তিনটা পরিবারকে মেরে ফেলেছেন। সো শেখ মনি সাহেবের পরিবারকে, শেখ মনি সাহেব শেখ মনি সাহেবের স্ত্রীকে মেরে ফেলেন, বাচ্চা দুটো তার ছোট ভাইয়ের স্ত্রীর সাথে আলমারির ভিতরে লুকিয়েছিল, সো বাচ্চাদেরকে তখন খুঁজে পায়নি। সো ওই যে শেখ তাপস ধানমন্ডির এমপি, ও তখন একদম কোলে, কোলের বাচ্চা, সো ওর মুখ চেপে ধরেছে। আর যে ওই যে যুবলীগের প্রেসিডেন্ট হলো শেখ পরশ, ও তখন দু তিন বছর বয়স, সো ওরও মুখ চেপে ধরে, মানে সো শেখ মনি সাহেবের ছোট, তারা তিন ভাই এক বাড়িতে থাকতেন, তিন ভাই, এবং তখন তাদের হয়তো এক বোন না দুই বোনের বিয়ে হয়নি, সো তারা সবাই এক বাড়িতে থাকতেন। শেখ মনি বড় ভাই এক বাড়িতে থাকতেন। সো ওই বাড়িতে এসে ওই বোনরা কোনো কারণে বাড়িতে ছিল না, বাইরে ছিল, ছোট ভাই তো ইউনিভার্সিটিতে ছিল। সো শেখ মনি সাহেবকে মারলো, শেখ মনি সাহেবের স্ত্রীকে মারলো, শেখ মনি সাহেবের ইমিডিয়েট যিনি ছোট ভাই উনি awami league এর প্রেসিডেন্ট মেম্বার, উনাকে গুলি করলো। ওনার ভাগ্য কতই ভালো যে উনি মানে ভয়তো অজ্ঞান হয়ে গেছে আর গুলিও করেছে সেম সাইমালটেনিয়াসলি, সো ওনার গুলি লাগেনি, উনি অজ্ঞান হয়ে পড়েছিল। ওরা ওরা তো ভয়তে ভয়তে তাড়াহুড়োর মধ্যে গুলি করে করে একজন বেরিয়েছে। সো মানে মনে করছে ও গুলি করেছে, মরে গেছে, চলে গেছে। আর সব রুম টুম খুঁজেছে কিন্তু আলমারিগুলো খুলে ঠিকভাবে খুঁজে নেই। সো সো ওনার মানে ইমিডিয়েট ছোট ভাইয়ের স্ত্রী এবং শেখ মনি সাহেবের বাচ্চারা, ওনার স্ত্রী আবার তখন তোমার প্রেগনেন্ট ছিলেন, প্রেগনেন্ট ছিলেন প্রেগনেন্ট যে বাচ্চাকে নিয়েছিলেন সেই বাচ্চা current F B C C I president, F B C C I Federation of Bangladesh, anyway সেটা ইম্পর্টেন্ট না। সো সো পয়েন্টটা হলো যে এইভাবে হলো এরা বেঁচে গেলেন। শেখ মুজিবুর রহমানের বাসা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওইটা তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, রাইট? সেরনিয়াবাতের বাসায় যে কিন্তু সেম হয়েছে, বাট এনিওয়ে sheikh mujib সাহেবের বাসায় যে মানে ঘন্টার পর ঘন্টা ধরে চেক করে করে মেরেছে কেউ যেন না বাঁচে, কারণ ওখানে আবার কেউ বেঁচে গেলে বিশাল মুশকিল। সো ওখানে আবার তাদের মানে শেখ sheikh hasina এবং শেখ রেহানা এনারা দুজন অবভিয়াসলি দেশের বাইরে ছিলেন, ওনারা তখন বেঁচে গেছেন। কারণ শেখ মানে যারা পারপেট্রেটার্স, যারা এই এই অ্যাসাসিনেশনের পারপেট্রেটার্স, তাদের বেসিক প্ল্যানটাই ছিল, কারণ মানে মোটামুটি আর কি একটা পরিষ্কার একটা উত্তরসূরি লাইন ছিল যে পলিটিক্যাল লাইনে শেখ মুজিবের উত্তরসূরি হবে শেখ মনি। ওই সময় যদি তাদের নিজেদের ভিতরে একটা একটা লেভেল অফ রেশারেশি শুরু হয়েছিল যে শেখ কামাল ওনার বড় ছেলে উনি হবেন কিনা, এটা ওই যে পারিবারিক politics হয়তো একটা হয় না, মানে ওই যে তোমার ওই রাজপ্রাসাদের যে ইন্টারনাল politics যেগুলো হয় আর কি, ঠিক না? সো ওই রকম আর কি। কিন্তু সো the point ওয়াজ যে sheikh mujib যদি শেখ মুজিবকে তুমি যদি মারো, শেখ মনি যদি বেঁচে থাকে তাহলে কিছুই লাভ হলো না, হ্যাঁ, আর প্লাস এরা বেঁচে থাকলে তো তুমি বেঁচে থাকবে না। এটা একটা বড় বিষয় আর কি, সেলফ প্রিজার্ভেশন, যে শেখ মনিকে যদি তুমি আজকে ছেড়ে দাও কালকে তো তুমি নাই, রাইট? আর sheikh mujib তো ওই ধরনের ক্যারেক্টার না যে তুমি যে বকা টকা দিয়ে একটা চড় থাপ্পড় দিলাই করবি না ভয় আর বসে গেল। Sheikh Mujib is not that sort of a character, you can do that. So the point was assassination, right? Now সো কই গেলাম, কই কই ছিলাম? সো এই যে এই যে ইয়াং টার্কস, এই যে এইগুলো, সো সেভেন্টি নাইন থেকে এইটটি ওয়ান এইসব প্রবলেমগুলো ছিল। সো পার্টিগুলো, পার্টিটা হয়তো দশ ভাগে ভেঙে যাওয়ার মতো একটা জায়গায় ছিল। সো ওখানে একটা আর্গুমেন্ট আসতেই পারে যে এটা তো একসাথে থাকলে কেউ তো তখন চিন্তা করেনি awami league এই জায়গায় আসবে, কিন্তু এখন একসাথে থাকলে একটা basic semblance of an opposition party থাকে, that makes Zia's government হয়। আমি বলছি না এটা সত্যি কি মিথ্যা, আমি বলছি যারা বলেন তাদের কথাটা অনেক সময় সত্য ধরনের মনে হয়, কারণ এরকম একটা আর্গুমেন্ট আছে।